জল ঢাকার মুসলমান কি বাহাদুরি করেন! ভারতের মধ্যে হাজার হাজার মাদ্রাসা, হাজারো হাজারো আলেম ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে সেই ভারতের ব্রিটিশ বেঈমানেরা। আট শত বছর শাসন করেছে মুসলমান লাগাতার। স্পেন জমিন, যেই স্পেনে তিরিশ খণ্ড তাফসির লেখা হয়েছে, আজকে সেই জমিনে আজান নেই। বাংলাদেশের টাইট করতে কিচ্ছু লাগবে না। এই আপনারা যে এত ফাল মারেন, আপনাকে কিনতে কয় টাকা লাগবে ইহুদিদের? নামাজ পড়েন না, রোজা রাখেন না, হারাম খাইতেছেন। আপনাকে যদি কিছু একটু লোভ দেখায় যে টুপি টাপি দরকার নাই, নামাজ টামাজ দরকার নাই, এমনিই পড়ে না, এবার লোভ দেখাইলে তো আরো পড়বে না। তাহলে আপনাদের দিয়ে দিন কিভাবে কায়েম হবে? সব কিছুর মূলে নামাজ। আল্লাহ বলে সাহায্য আমি ডাইরেক্ট করব, নামাজের দ্বারা আমার কাছে সাহায্য চাও। নামাজই পড়ি না, তো কেমনে সাহায্য আসবে? এজন্য আমি বলবো যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকার মধ্যে আছে এখনো পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না, এমন মায়ের অভাব নাই। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? ও আমার যুবক বাবারা, অনুরোধ করে বলছি, স্কুল কলেজে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি যে কোনো লাইনেই যাও, একজন ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি? সংক্ষেপ ব্যাখ্যা হলো, তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে ধ্বংস। মরার আগে ধ্বংস মানে মরবি না, দুষ্টটি আল্লাহ তাড়াতাড়ি নিবে না। ও মায়েরে জ্বালায়, বাবারে জ্বালায়, আলেমরে জ্বালায়, ইমামরে জ্বালায়, মুরব্বীদের জ্বালায়, আল্লাহ ওরে বিছানায় ফালায় ফালায় জ্বালাবে, ওর কিডনি যাবে, ওর ঠ্যাং ভাঙবে, ওর মাথা নষ্ট হবে, মেদা যাবে, লিভার নষ্ট হবে। বিছানায় শুয়া কান্না করে করে এমনও পর্যায়ে আসবে মুখে পানি দেওয়ার কেউ থাকবে না। তিন জায়গায় যদি বেয়াদবি করো মরার আগে পঙ্গু হয়ে যাবি। এক নাম্বার, মা বাবার সাথে বেয়াদবি করবা না। দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। তিন, ওলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। আল্লাহর কসম করে বলি, করলেই মরার আগে ধ্বংস শুরু, মরার আগে জীবন নষ্ট হয়ে যাবে। তবে এটাও জানিও, কোনো মা বাবা সন্তানের জন্য বরদোয়া করে না, কোনো শিক্ষক ছাত্রের জন্য বরদোয়া করে না, কোনো আলেম উম্মতের জন্য বরদোয়া করে না। তবে যদি মারাত্মক ব্যবহার কইরাই ফালাও আর আম্মা জানের কলিজায় যদি আঘাত লাগে, করবে না বরদোয়া, কিন্তু একটা দুঃখের নিঃশ্বাস বের হবে, আহ তোর জীবন শেষ। শিক্ষকের অন্তরে যদি একটা নিঃশ্বাস বের হয়, এটা তোর জীবনের কাল। আলেমের অন্তরে কষ্ট দিয়েছ, বরদোয়া করা লাগবে না, আল্লাহ বেজার, তোর কপাল শেষ। সোনার বাংলায় যত ঝামেলা দেখো, শুধু আলেমদের বরদোয়া, আলেমের সাথে বেয়াদবির ফলাফল। এজন্য আমি বলবো, যুবক বাবা পায়ে হাত রেখে বলছি, মা বাবার দোয়া নিয়ে চলো, কারণ মা বাবার দোয়া ছাড়া সন্তানের কপালে সফলতা আসবে না। মা বাবার দোয়া, চোখের পানি ছাড়া আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই। মা বাবার দোয়া সন্তানের সফলতার চাবি, শিক্ষকের দোয়া ছাত্র জীবনের সফলতার চাবি, ওলামায়ে কেরামের নেক দোয়া আপনার আমার চরিত্র সুন্দর করার চাবি। নামাজ নাই, রোজা নাই, কেন? রহমতের নবীর আদর্শ তোমার বডির মধ্যে নাই। চিন্তাও করো না। এরে আল্লাহর বান্দারা, এখানে বয়ান শুনে মসজিদের কাতার কেন খালি থাকবে? ও আল্লাহর বান্দা, আজকে ফিলিস্তিনে মুসলমানের কান্নার আওয়াজ, ভারতের ভেতরে মুসলমানের করুণ হালাত, বাংলাদেশের মুসলমান মনে কইরো না বেহেশতের বাগানে আসো, তোমাদের লিস্টির বাইরে রাখছি, একটা টোকা দিলে সব ধ্বংস হয়ে যাবে। তুমি গায়ের জোরে কোনোদিন ইসলাম কায়েম হবে না। ইসলাম কায়েম হওয়ার জন্য আল্লাহর সাহায্য লাগবে, তবে আল্লাহ সুদখোরের সাহায্য করবেন না, আল্লাহ ঘুষখোরের সাহায্য করবে না। কারণ এই জমিনে আল্লাহর যত বড় বড় দুশ্মন আছে, এর মধ্যে দুই দল দুশ্মন মারাত্মক। আল্লাহ নিজে কয়, রেডি হরে বেঈমান, আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করব। এক দল হলো সুদের সাথে জড়িত, আর এক দল হলো বুখারী শরীফে আছে আল্লাহওয়ালাদের দুশ্মন, ওলিয়া উলিয়াদের দুশ্মন যারা, আল্লাহ নিজে বলেন আমি তার সাথে যুদ্ধ করার জন্য রেডি। এই দুশ্মনের আল্লাহ কোনোদিন সাহায্য করবে না। আল্লাহর সাহায্য যদি পেতে চাও, আল্লাহ নিজেই বলছে আমার কাছে সাহায্য চাবি কেমনে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অনেক সময় কমরে বাবা, শুরুতেই বলেছিলাম, ও যুবক, তোমার মতো যুবক তাকায় দেখো, কপাল কেন এত খারাপ? আবার আমরা তোমাদেরকে দেখা মন বেশি খারাপ করি না, কারণ আমার দেশে হাজার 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 জেনারেল লাইনের যুবক আছে, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও জানে না, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। তোমরাই বলো আসেনি?
আর ওয়াজের দরকার নেই, তোমার জীবনের এই ওয়াজ, এই একটা পয়েন্ট যথেষ্ট। কপালের ওয়াজ করছি তো, কপাল খুললে এক পয়েন্টে খুলবে, আর পুইরে গেলে আবু জাহিল্লার মতো জীবনের কোনো বয়ানে কপাল খুলবে না। প্রশ্নের জবাব দাও, এত শিক্ষিত জ্ঞানী, জবাব দাও। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়া নামাজ যদি পড়ে, তুমি বলছো হ্যাঁ আছে, তুমি পারো না কেন বলো? অবশ্যই তোমার কপালে অভিশাপ লেগেছে, কারো অভিশাপ। তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি, দাড়িওয়ালা, সত্য কথার সাক্ষী দাও আসেনি। বেয়াদবি মাপ চেয়ে বলছি, বলো বাবা তুমি পারো না কেন? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার, আজান হলে মসজিদে গিয়া নামাজ আদায় করে, বলো বাবা তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না? তোমার মতো যুবক তাকায় দেখো ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, চাকরি করে, ব্যবসা করে, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না। বলো বাবা তুমি কেন পারবা না? ঢাকা কলেজে যাও, জাহাঙ্গীরনগরে গিয়ে খবর নাও, বহু ছাত্র মাথায় পাগড়ি, কলেজে ক্লাস করে, বড় বড় দাড়ি, বিশাল বড় জামা, মনে পিছন থেকে তাকাইলে মনে হয় মসজিদের খতিব। ও খতিব সাহেব, নাউজুবিল্লাহ, আমি তো খতিব দূরের কথা, আরবি পারি না, তো মাথায় পাগড়ি কেন, দাড়ি কেন, কই যাও? ঢাকা কলেজে পড়ি। এই অবস্থায় হ্যাঁ পাগড়ি খুলি না ক্লাস করি, দাড়ি আমার বড়, নামাজ ছাড়ি না ক্লাস করি। জিগাইলাম শিক্ষকেরা কিছু কয় না? কয় কি কয়? কয় তোর মতো ভালো ছেলে আর নাই। ক্লাসের মধ্যে মাইয়া আসেনি তোর কাছে, ডিস্টার্ব করে না? কাহা কেমন ডিস্টার্ব? কয় বন্ধু বান্ধবেরা কয় চল আজকে আড্ডা দিতে যাব, তো আমারে বন্ধুরা আমারও টানে, আল্লাহর কুদরত, আমি তো ভয় পেয়ে যাই, কি করবো নাও তো বলা যায় না। আল্লাহ সাহায্য করে, যেই মেয়েরা আমার ক্লাসে আছে ওরাই ওদেরকে কয় খবরদার ওরে ডিস্টার্ব করিস না, ও আল্লাহর পথে আছে, ওরে সাইরা দে। এ বানাই বলতেছি, তোমার কপালে তো খারাপ কেন বলো বাবা? হেদায়াত না থাকলে কি করা? হ্যাঁ, আহ আফসুসও আসে না অন্তরে, আফসুসও আসে না, আসে না যে আমি নামাজ পড়ি না, আমি একটা মুসলমান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করো ভয় করার মতো। নবীজিও পেরেশান, সাহাবায়ে কেরাম পেরেশান। আল্লাহ যত বড় ওই পরিমাণ ভয় করা যাবে না। সংক্ষেপ আল্লাহ আয়াত দিয়ে পাঠায় দিলেন, আমাকে হক আদায় করে ভয় করার প্রয়োজন নেই। ইত্তাকিল্লাহ মাস্তাতাতুম, সাধ্য মতো ভয় করো। এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি জিগাই সবাই হাত উঠাবে না? বেশি চালাক যেটি এটা ফাও উঠায় বলবে আমরা চার হাত পায়ে আল্লাহরে ভয় করি, হুজুরদের থেকেও করি, অথচ নামাজ নাই সেও বলে আল্লাহকে ভয় করি, সুদের টাকায় ব্যবসা করে সেও বলে আল্লাহকে ভয় করি, ঘুষ খায় সেও বলে আল্লাহকে ভয় করি, আমি নামাজ ঠিক রেখা বলি আল্লাহকে ভয় করি, আপনি নামাজ বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি। আসলে আমি জবাব দিব আপনি ভয় কি জিনিস বুঝেনই না। একটা সন্তান মা বাবাকে ভয় করে তার প্রমাণ, মা বাবার শাস্তির ভয়ে সন্তান মা বাবার সামনে অন্যায় করে না। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ কি? বলে শিক্ষকের সামনে অন্যায় করে না মাইরের ভয়ে। ঠিক এই জমিনে যেই বান্দা যেই বান্দি আমার আল্লাহর আযাবকে ভয় করবে, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। আল্লাহকে ভয় করি আসলে বুঝি না ভয় কি জিনিস। ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খাউফ, ভয়ের নাম খশিয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও বাবা, আর কত দ্বন্দ্ব করবা, কালেমার পতাকায় এক হয়ে যাও। যত ডিভাইডেড হয়ে যাবা তত বিপদ চেপে আসবে। কেমন যেন কেমন যেন ঘুমাইলেই কান সজাগ, কানের মধ্যে কেমন এক যেন বিন বাজতেছে, দুঃখের আওয়াজ আসতেছে, আর্তনাদ আসতেছে, কেমন যেন আমার মন বলে মনে হয় এক বিশ্বযুদ্ধ শুরু হবে হবে ভাব। যুদ্ধ হলে মুসলমানের জন্য কত কঠিন পরিণাম ফল চলে আসবে। হুনাইনের যুদ্ধের ঘটনা জানো? যেই যুদ্ধে রসুল নিজে হাজির, হুনাইনের যুদ্ধ, সেখানে মুসলমান পরাজয় বরণ করলো। প্রথমে শুধু একটা সমস্যা, নিজেদের দল এত ভারী, খালি অহংকার আছে, আমগো দলে এত লোক, আমরা তো বিজয়। রসুল হাজির, জাগাত সাইজ। সূরা তওবায় আয়াত আছে হুনাইনের বিষয়। অহংকার ধ্বংসের মূল কারণ। রসুল যেখানে হাজির সেই যুদ্ধে প্রথম পরাজয় হুনাইনের যুদ্ধে। অপরাধ একটাই, নিজেদেরকে বড় মনে করেছে। আরে আপনি কি বড় মনে করেন? জল ঢাকার মুসলমান কি বাহাদুরি করেন? ভারতের মধ্যে হাজার হাজার মাদ্রাসা, হাজারো হাজারো আলেম ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে সেই ভারতের ব্রিটিশ বেঈমানেরা। আট শত বছর শাসন করেছে মুসলমান লাগাতার। স্পেন জমিন, যেই স্পেনে তিরিশ খণ্ড তাফসির লেখা হয়েছে, আজকে সেই জমিনে আজান নেই। বাংলাদেশের টাইট করতে কিচ্ছু লাগবে না। এই আপনারা যে এত ফাল মারেন, আপনাকে কিনতে কয় টাকা লাগবে ইহুদিদের?
নামাজ পড়েন না, রোজা রাখেন না, হারাম খাইতেছেন, আপনাকে যদি কিছু একটু লোভ দেখায় যে টুপি টাপি দরকার নাই, নামাজ টামাজ দরকার নাই, এমনিই পড়ে না, এবার লোভ দেখাইলে তো আরো পড়বে না। তাহলে আপনাদের দিয়ে দিন কিভাবে কায়েম হবে? সব কিছুর মূলে নামাজ। আল্লাহ বলে সাহায্য আমি ডাইরেক্ট করব, নামাজের দ্বারা আমার কাছে সাহায্য চাও। নামাজই পড়ি না, তো কেমনে সাহায্য আসবে? এজন্য আমি বলবো যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকার মধ্যে আছে এখনো পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না, এমন মায়ের অভাব নাই। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? ও আমার যুবক বাবারা, অনুরোধ করে বলছি, স্কুল কলেজে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি যে কোনো লাইনেই যাও, একজন ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি? সংক্ষেপ ব্যাখ্যা হলো, তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে ধ্বংস। মরার আগে ধ্বংস মানে মরবি না, দুষ্টটি আল্লাহ তাড়াতাড়ি নিবে না। ও মায়েরে জ্বালায়, বাবারে জ্বালায়, আলেমরে জ্বালায়, ইমামরে জ্বালায়, মুরব্বীদের জ্বালায়, আল্লাহ ওরে বিছানায় ফালায় ফালায় জ্বালাবে, ওর কিডনি যাবে, ওর ঠ্যাং ভাঙবে, ওর মাথা নষ্ট হবে, মেদা যাবে, লিভার নষ্ট হবে, বিছানায় শুয়ে কান্না করে করে এমনও পর্যায়ে আসবে মুখে পানি দেওয়ার কেউ থাকবে না। তিন জায়গায় যদি বেয়াদবি করো মরার আগে পঙ্গু হয়ে যাবি। এক নাম্বার, মা বাবার সাথে বেয়াদবি করবা না। দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। তিন, ওলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। আল্লাহর কসম করে বলি, করলেই মরার আগে ধ্বংস শুরু, মরার আগে জীবন নষ্ট হয়ে যাবে। তবে এটাও জানিও, কোনো মা বাবা সন্তানের জন্য বরদোয়া করে না, কোনো শিক্ষক ছাত্রের জন্য বরদোয়া করে না, কোনো আলেম উম্মতের জন্য বরদোয়া করে না। তবে যদি মারাত্মক ব্যবহার কইরাই ফালাও আর আম্মাজানের কলিজায় যদি আঘাত লাগে, করবে না বরদোয়া, কিন্তু একটা দুঃখের নিঃশ্বাস বের হবে, আহ তোর জীবন শেষ। শিক্ষকের অন্তরে যদি একটা নিঃশ্বাস বের হয়, এটা তোর জীবনের কাল। আলেমের অন্তরে কষ্ট দিয়েছ, বরদোয়া করা লাগবে না, আল্লাহ বেজার, তোর কপাল শেষ। সোনার বাংলায় যত ঝামেলা দেখো, শুধু আলেমদের বরদোয়া, আলেমের সাথে বেয়াদবির ফলাফল।
এজন্য আমি বলবো, যুবক বাবা পায়ে হাত রেখে বলছি, মা বাবার দোয়া নিয়ে চলো, কারণ মা বাবার দোয়া ছাড়া সন্তানের কপালে সফলতা আসবে না। মা বাবার দোয়া, চোখের পানি ছাড়া আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই। মা বাবার দোয়া সন্তানের সফলতার চাবি, শিক্ষকের দোয়া ছাত্র জীবনের সফলতার চাবি, ওলামায়ে কেরামের নেক দোয়া আপনার আমার চরিত্র সুন্দর করার চাবি। অতএব এখনো সময় আছে, ভুল তো কম করলা না, মনের জাল করলা না, আনন্দ তো জীবনে কম করো নাই, মনের শখ মিটাইয়া করছো, মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলেছো, মনে চাইছে পার্কে যাবা গেছো, মনে চাইছে সারা রাত মোবাইলে গুনাহ করবা করেছো, মনে চাইছে মেয়েদের নিয়ে আড্ডা দিবা দিয়েছো, মনে চাইছে মা বাবার সাথে খারাপ আচরণ করবা করেছো। আর কত এখনো কি তওবা করবা না রে বাবা? কয়দিন আর দুনিয়ায় বাঁচবা? মরণের ডাক কখন আসবে জানা নাই। ইদানিংকালে যত মরণের খবর, যুবকের লাশ পানির নিচে, ঘুমের বিছানায়, গাড়ির নিচে যুবকের লাশ, করোনায় যুবকের লাশ, ডেঙ্গুতে যুবকের লাশ, অধিকাংশ যুবক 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 মরে যায়। অতএব অনুরোধ করে বলি, আল্লাহর কাছে তওবা করো। ওমরের মেজাজওয়ালা যদি হও, গুনাহ নিয়েও তওবা করো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো জীবন চালাইবা। মা বোনেরাও তওবা করেন, বৃদ্ধ বাবাজিরাও তওবা করেন, যুবক বাবারাও তওবা করেন। আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর আদর্শ নিয়ে চলবেন। স্কুলে পড়েন, কলেজে পড়েন, চাকরি করেন, ব্যবসা করেন, নামাজ ছাড়া যাবে না। নবীর তরিকা মেনে মা বাবার দোয়া নিয়ে চলতে হবে। তওবা যদি অন্তরে করার মতো নিয়ত থাকে, মুনাফিকি দুর্বলতা না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই, আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না।
اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্র, পর্দার আড়ালের মা বোনেরা, মেহেরবানি করে আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আয়োজন কবুল করে নেন। আয় আল্লাহ, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন। এলাকায় শান্তি দান করেন। মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন। সন্তানগুলো নেককার বানায় দেন। প্রত্যেক সন্তানকে মা বাবার বাধ্যগত বানায় দেন, আদর্শবান বানায় দেন। লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, কোরআন পড়নেওয়ালা নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ, ভারতের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, কাশ্মীরের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ। ও আল্লাহ, আমাদের কোনো অপরাধ নাই, শুধু আপনাকে কেন আমরা মানি, নবীকে কেন মানিয়া চলি, কেন আমরা আল্লাহর কোরআন নিয়ে চলি, কেন আমরা ঈমান নিয়ে চলি, এইটাই বুঝি আমাদের অপরাধ। ও আল্লাহ, আমাদের ঈমানকে মজবুত করে দেন, হাজারো পরীক্ষার সামনে কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, বেঈমানের মোকাবেলায় বিজয় দান করেন। জালেমদের জুলুম থেকে সারা দুনিয়ার মুসলমানদের হেফাজত করেন। আয় আল্লাহ, বেঈমানের মোকাবেলায় মুসলমানের বিজয় দান করেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস ও তাকওয়া দান করেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে, চাকরি করে, কামাই রুজিতে হালাল ভাবে বরকত দান করেন। মুসলমান হো ভাই ভাই হইয়া চলার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামদের এক ও নেক বানায় দেন। আয় আল্লাহ তাআলা, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, দিলের নেক আশা পূরণ করে দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রুহ বাড়ায় দেন। আয় আল্লাহ, ফেরে মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। আমার মায়ার নবী বলেছেন যুবকের দ্বারা উপকার বেশি হয়েছে। ও আল্লাহ, সেই যুবকরা আমার এখানে হাজির। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের ইমানের আলো দিয়া কবুল করে নেন, সুন্নতের আমল দিয়া কবুল করে নেন, প্রত্যেকটা যুবকের আদর্শওয়ালা বানায় দেন, লেখাপড়ায় বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কারা ইয়তীম, বাবা বলে ডাক দিতে পারবে না কে, মা হারাইয়া বড় অসহায়। আয় আল্লাহ, মেহেরবানি করে মা বাবা সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন আল্লাহ। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম উঁচু করে দেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে কবুল করেন। ও আমার যুবক বাবারা, মা বাবা বেঁচে থাকলে দোয়া নিতে ভুল করিও না, ওই মা বাবা না থাকলে আর কিছুই থাকবে না। মা বাবা তোমার আমার জীবনের বড় ছায়া, বড় ছায়া, বড় পুঁজি। ওই মা বাবার সাথে যদি বেয়াদবি করিয়া কষ্ট দিয়া থাকো, গোপনে গিয়া ক্ষমা চাইয়া নিও। মাকে গিয়া যদি বলো, মা জীবনে বহু অন্যায় করে ফেলেছি, আজকে মোনাজাতে কত লোকের চোখে পানি দেখলাম, আমার চোখে কেন পানি নাই? গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার। ও মা, কত বেয়াদবি করেছি, মনে হয় তুমিও বেজার। আজকে তওবা করেছি, আর বেয়াদবি করব না, তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও। মাকে যদি বলতে পারো, দেখবা মায়ের চোখে পানি। মা দেখবা মায়া কইরা ডাকবে আর বলবে, বাবা আয়। মাথায় হাতটা দিয়া চোখের পানি ছেড়ে দোয়া করবে আর বলবে, ও আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটাকে কবুল করিয়া নাও। ওই মা বাবা কত চোখের পানি ফেলছেন তোমার আমার জন্য, তুমি দেখো নাই। পরীক্ষায় তুমি হলে গেছো, মা কিন্তু ঘুমায় নাই, আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমার সন্তানটার জেহেন খুলে দাও।
পরীক্ষায় তুমি কামিয়াবি দান করো। ওই মা বাবারে ভুলিয়া জীবনে সফল হতে পারবা না, শিক্ষকের মনে কষ্ট দিয়া সফলতা আসবে না। ও আল্লাহ, আমার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন, দিলের ন্যাক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, দীর্ঘ ন্যাক হায়াত দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, ইজ্জতের জিন্দেগি।